ভাই তো চোখ বন্ধ করে আছে, চুপ করে আমি একটা লেজ নিয়ে নিই। দিদি তো চোখ বন্ধ করে আছে, চুপ করে একটা আমি লেজ নিয়ে নেই। ময়ে ময়ে টেং টেং ময়ে ময়ে, ওয়াও মিষ্টি, আমি তো লঙ্কার গুঁড়ো দিয়ে খাবো। হুম, লঙ্কার গুঁড়ো দিয়ে মিষ্টি খেতে তো অনেক টেস্টি, লাইক করে। টাঙ্গে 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 টাঙ্গে, ও মিষ্টি, আমি তো জল জিরে দিয়ে খাবো। জল জিরে খেতে তো অনেক টেস্টি, লাইক করে। ছি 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 রে রে ছি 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 রে রে ছি রে ছি রে ছি, না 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 না। ওয়াও, কাঁচা আম আইসক্রিম, আমি তো লবণ দিয়ে খাবো। হুম, লবণ দিয়ে আইসক্রিম খেতে তো খুব টেস্টি, লাইক করে। ঝাঁকুনা করে নাকুনা করে নাকুনা করে না না, ঝাঁকুনা করে নাকুনা করে না, ঝাঁকুনা করে নাকুনা করে নাকুনা করে না না, ঝাঁকুনা করে নাকুনা করে না। ওয়াও, কাঁচা আমের আইসক্রিম, আমি তো লঙ্কার গুঁড়ো দিয়ে খাবো। ওয়াও, অনেক টেস্টি, লাইক করে। লা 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 লা। লাইক করে।
আরে মিষ্টু, কি হলো? তুই আর তোর ভাই এইভাবে ব্যাঙের মতো করে লাফাচ্ছিস কেন?
আরে মা, ভাই আর আমি এখানে দাঁড়িয়ে প্লেটে করে আঙ্গুর ফল খাচ্ছিলাম।
হ্যাঁ খাচ্ছিল তো খা, তা ব্যাঙের মতো করে লাফানোর কি আছে?
আমাদের কথাটা তো আগে শুনবে।
হ্যাঁ বল বল, কি হয়েছে?
সেই আঙ্গুর ফলগুলো না লাফ মেরে গাছে উঠে পড়েছে, তাই তো ব্যাঙের মতো লাফাচ্ছি।
হ্যাঁ, এ মা, তোদের আঙ্গুর ফলের প্লেট লাফ মেরে গাছে উঠে পড়েছে, তাই তোরা ব্যাঙের মতো লাফিয়ে নামানোর চেষ্টা করছিস?
হ্যাঁ হ্যাঁ,
জীবনেও নামাতে পারবি না, শক্ত করে ধরবি না, গাছে তো উঠে পড়বে। কোথায় দেখা, নামিয়ে দিচ্ছি।
এই দেখো, এই
এদের জন্য কোনো কাজই শান্তি মতো করতে পারি না, এটা গাছে উঠে যায়, ওটা উঠে যায়। কোথায় দেখা?
এই যে, বাহ,
ওরে বাবারে, কত উঁচুতে উঠে গেছে প্লেটটা।
হ্যাঁ হ্যাঁ, তুমি পারবে, তুমি অনেক বড়।
এই আমি নামাতে পারবো? ঠিক আছে, দেখি চেষ্টা করে। এ বাবা, আমার হাতই যাচ্ছে না। এই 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 তো, এই তো নামিয়ে নিয়েছি। এই নে, এবার দুজনে আঙ্গুর ফল খা, এখানে দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ, খা খা, এই নে এই নে, ইয়ে কি মজা, এখন আমরা ইয়ে ইয়ে আমার মায়ের জন্য সবাই লাইক করো।
মা মা তোমার হাতে এগুলো কি?
এই মিষ্টু, আমার হাতে এগুলো ম্যাঙ্গো জুস।
মা মা আমায় একটা জুস দেবে গো, ফুরুত ফুরুত করে খাবো।
তাই নাকি?
হ্যাঁ আমি এইটা নেব।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে। ঠিক আছে,
মা মা আমায় আরেকটা জুস দেবে গো, টকবক টকবক করে খাবো।
টকবক টকবক করে খাবি? ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
হ্যাঁ আমি এই লিচি জুসটা নেব।
আর চাইবি না, আর একটা আছে, আমি টকবক টকবক করে খাবো।
ও মা ওই জুসটা আমাকে দিয়ে দাও, আমি চুমুক দিয়ে খাবো।
নে নে, তুই সব নিয়ে নে, নে নে। মনে হচ্ছে তোর বাবা ম্যাঙ্গো জুসের দোকান খুলে নিয়ে বসেছে, সব নিয়ে নিল। যেখান থেকে যা যা, এই মেয়েটার জন্য আমি কিছুই খেতে পারি না, সব নিয়ে চলে গেল।
ওই বাবা রে। হুম, কি সুন্দর বাবল।
এই মিষ্টু, এই নে টাকা নে, একটু দোকানে যা তো।
কি হয়েছে? কেন কি আনতে হবে? না না আমি দোকানে যেতে পারবো না।
আরে যা, আমি রান্না করতে গেছি, ঘরে গিয়ে দেখি একটুকু তেল নেই, আমি কিভাবে রান্না করব? যা একটা তেলের প্যাকেট নিয়ে আয়, তাহলে কিন্তু না খেয়ে থাকতে হবে বলছি।
না আমি যাব না। না না বাবা আমি না খেয়ে থাকতে পারবো না। মা দাও দাও, আমি দোকানে যাচ্ছি।
এই নে টাকা নে, আর বাবলসটা আমাকে দে, পরে এসে খেলা করবি।
ঠিক আছে মা। মা মা এই নাও তোমার তেলের প্যাকেট।
এই মিষ্টি, তুই দোকান থেকে চলে এসেছিস?
হ্যাঁ চলে এসেছি, এই নাও।
দে দে দে, আমি রান্না করবো গিয়ে, অনেক বেলা হয়ে গেছে।
হ্যাঁ
কি ব্যাপার, তেলের প্যাকেটটা তো হালকা হালকা লাগছে কেন? এ মা, এতে তো তেল নেই, তেল কি করেছিস?
কেন? আমি তো তেলগুলো রাস্তায় ঢেলে ঢেলে ফেলে দিয়েছি।
এই ফেললি কেন?
তুমি তো বললে এই বেশ যা তো দোকান থেকে একটা তেলের প্যাকেট আনতে, তাই আমি তেলটা ফেলে তেলের প্যাকেটটাই আনলাম।
ইয়ে মা, দিনকে দিন তোর এই বুদ্ধি হচ্ছে। হ্যাঁ, তোর দ্বারা কোনো কাজই হয় না। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা, দাঁড়া।
তুমি এখন আমাকে মারবে নাকি?
এখন আমি রান্না করব কিভাবে? জল দিয়ে রান্না করব? দাঁড়া।